খুবই একদম শর্টকাটে আজকে রান্না করব চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তো এখানে আমি চালটা ভিজিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। দেখবে অনেক ক্ষেত্রে ভাতটা ভেঙে যায়, সেই জন্য একটু লেবুর রস দিয়ে দেবে, ভাতটা ভাঙবে না। এটা ভাত হচ্ছে, এই সাইডে চিকেন পকোড়া হয়ে গেছে। তো তোমাদেরকে ভিডিওটা প্রথম থেকে দেখাতে পারিনি, কারণ আমার ফোনে চার্জ ছিল না। তো এখন ভাবলাম একটু করি। তো আমার এই ফ্রাইড রাইসের ভাতটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। প্রথমে আমি চিলি চিকেন রান্না করব, সেই জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে আসছে, এখন আমি তেল দিয়ে দিব। তো তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা তেল দিয়ে দিবে। তেল গরম হয়ে আসছে, এখন দিয়ে দিব রসুন কুচি, আদা কুচি আর লঙ্কা কুচি প্রথমে দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর পেঁয়াজ। এই রান্নাটা একবার আমি বিয়ের আগে করেছিলাম, তারপর আর করিনি এখনও। তো আজকে আবার ভাবলাম যে করি, যেহেতু অল্প একটু মাংস আছে তো হয়ে যাবে আমাদের দুজনের। তো এখানে দিয়ে দিলাম একটু লবণ, হলুদ। রান্নাটা যে দেখতে কেমন হবে আর খেতে যে কেমন হবে তাও জানি না, করছি তোমাদেরকে দেখাবো তো দেখাবো। তো এখানে নিয়ে নিয়েছি টমেটো সস আর সয়া সস, এটা দিয়ে দিব এখন। আমি সেরকম পারি না, তাও চেষ্টা করি যে দেখি পারি কি না। তো এখন একটু জল দিয়ে দিলাম, একটু দিয়ে দেবো কর্নফ্লাওয়ার গুলিয়ে। কর্নফ্লাওয়ারটা দিলে থকথকে একটা ভাব হয়। তো এখন দিয়ে দিয়েছি চিকেন, তো একসঙ্গে সব মিশিয়ে নেব। দেখতে তো ভালোই লাগছে, এখন খেতে কেমন লাগবে বলতে পারছি না। রান্না করতে থাকি, যা হয় হবে। এখন ফ্রাইড রাইসটা রান্না করব, সেই জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে আসছে, এখন তেল দিয়ে দেব। তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা তেল দিয়ে দিবে। দিয়ে দিচ্ছি ঘি। এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর গাজর। তো এটা হালকা একটু ভেজে নেব। তোমরা চাইলে এগুলো ভেজে উঠিয়ে রাখতে পারো, কিন্তু আমি উঠিয়ে রাখবো না, কারণ শর্টকাটে রান্না। তো এখানে সব কিছু আমি দিয়ে দেবো, কাজু কিশমিশ যা লাগবে সব কিছু দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার দিয়ে দেবো কাজু আর কিশমিশ। এবার সাদা ভাতটা দিয়ে দেবো। দিয়ে দিবি চিনি।
তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা চিনিটা দিয়ে দিবে। ভালো করে দেখাতে পারলাম না, কারণ আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো। তো এই দেখো আমার চিলি চিকেন আর ফ্রাইড রাইস রান্না করা হয়ে গেছে বন্ধুরা। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করে বলবে, আর যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই বলবে। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, সবাইকে টাটা।